আমি বলেছিলাম বিএনপির চারপাশে বুদ্ধিজীবী নাই কয়েকদিন আগের একটা এপিসোডে ওনারা সম্ভবত এইটারে সিরিয়াসলি নিছেন ওনারা তারুণ্যের ভবিষ্যৎ বাংলাদেশ নামে প্রোগ্রাম করতেছেন আর ওনাদের সামনে বুদ্ধিজীবী হাজির করতেছেন মানে তরুণদের সামনে সেই বুদ্ধিজীবীরা বিএনপির তরুণদের সামনে দেশ রাজনীতি সমাজ ভাবনা নিয়ে কথা বলতেছেন আইডিয়া হিসেবে এটা খুব ভালো এবং কার্যকর আমি এটারে মৌলিক কর্মসূচি সার্টিফিকেট ঠিক দিতে পারতেছি না কারণ কাছাকাছি ধরনের একটা প্রোগ্রাম আওয়ামী লীগ করতো নাম ছিল তারুণ্যের ভাবনায় বাংলাদেশ এই প্রোগ্রামটা অনেক বেশি ইন্টারেক্টিভ ছিল মানে তরুণরা প্রশ্ন করত প্রবীণরা উত্তর দিত এটা শোনেন এডিটার সাহেব এটি শুনে দেন ছাত্র রাজনীতির ভবিষ্যৎটা কি তরুণদের কতটুকু স্পেস দিতে পারবে বর্তমান ছাত্র রাজনীতি যারা করছেন ধন্যবাদ আসলে এটা বাস্তবতা মানতে হবে যে স্বাধীনতার পূর্ববর্তী ছাত্র রাজনীতির যে অ্যাপিল ছিল স্বাধীনতা পরবর্তী ছাত্র রাজনীতির অ্যাপিল কখনই এক হতে পারে না আবার স্বাধীনতা পরবর্তী সময়ে জাতির পিতা পনেরোই আগস্ট সপরিবারে নিহত হলেন তার পরবর্তী ছাত্র যেই দায়িত্ব কর্তব্য ভূমিকা আবার আজকে মধ্যমায়ের বাংলাদেশে ছাত্র ভূমিকা অবশ্য এক হবে না আর দেখেন বাংলাদেশ টেলিভিশন এখন রেখে দিছে তাদের এই বালসালগুলা তাদের ইউটিউব চ্যানেলে দেখেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ প্রচার প্রকাশনা কমিটি নিয়মিত আয়োজন আওয়ামী লীগ আজকে আমরা এসেছি পূর্ণভূমি সিনেটে সরাসরি প্রচার হইতো কই কই দেখেন এডা সমকালের নিউজে বিএনপি করতেছে তারুণ্যের সমাবেশ আর আমলিক করতে তারুণ্যের জয়যাত্রা একই জিনিস ওই একই মদ ভিন্ন বোতলে আর কি এত বিএনপি এই সেমিনারার যাদেরকে নিয়ে আসতেছে তাদের কেউ কেউ বুদ্ধিজীবী হিসেবে খুবই উসুমানের সমসাময়িক ইন্টেলেকচুয়াল কোনো সন্দেহ নাই যেমন ধরেন সৈয়দ আলালম তারপর ডক্টর জাহিদ আবার দেখলাম আব্দুল নূর কেউ আনিছে এটা আমি বলবো ভালো চয়েস যাই হোক যতই সমালোচনা থাকুক ছাত্র জীবনে ছাত্রলীগ কিন্তু ওই যাকে বলে আর কি একেবারে মাথা বেসা দেওয়া আওয়ামী লীগ না আরকি তো তুষার আবার আওয়ামী লীগ তো আওয়ামী লীগের কুরকুরে বিএনপির লোকেরাই করছে তুষারকে কেন নিয়ে আসছে কেন নিয়ে আসছে কারণ তুষার আওয়ামী লীগ এখন বিএনপির কথাই কবে বিএনপি আর আওয়ামী লীগের এখন ঐক্য হয়েছে না বিএনপির কথা আওয়ামী লীগেরই কথা দেখেন সংস্কার নিয়ে মস্করা করিচ্ছে মস্করা কেমন করছে দেখেন সোনা এইটা তো নির্বাচনের যে বিষয়টা এটা কিন্তু অর্ধেক লোক জানি আর যেই অর্ধেক বলে যে জানি না ওই অর্ধেক আসলে জিতবে না এখন যে অর্ধেক জানে আর যে অর্ধেক জানে না এই অর্ধেক ওই অর্ধেককে বলে দেন এবং বলেন যে ভোট যদি হয় যত সংস্কার আছে সব লিস্ট নিয়ে জনগণের কাছে গিয়ে দাঁড়াও জনগণ যে লিস্টটা পছন্দ করবে সেই লিস্টে ভোট দিয়ে দিবে তারপরে তোমরা পঞ্চাশ বছর ধরে সংস্কার করো কারণ তোমাদের সংস্কারিত মানুষ চাইছে তাহলে তোমরা ভোটে দাঁড়াইয়া যা করতে চাইছো তাই করতে থাকো পঞ্চাশ বছর ধরে করো ভোটে আর সংস্কার করবা ভোটে জিতবা সংস্কার করবা এবং পার্টির নাম দাও জাতীয় সংস্কার পার্টি আর যদি ভোট না চাও তাহলে জাতীয় কুসংস্কার পার্টি শুনেছেন মানে এত মানুষের রক্ত পশা বিপ্লব এত কিছুর পরেও সংস্কার মস্করা করে তুষার তুষার রাজনীতি বিতর্কের বুঝছেন আপনি যদি বুড়া না বুঝেন বাংলাদেশে ভোট কেমনে হয় তাহলে আমি বলবো শয়তানি ভোট বুঝে কেউ দেয় মার্কা দেখে টাকা খরচা মাসল পাওয়ারে কেন্দ্র দখলে ইস্তেহার পরে যদি ভোট হয় আসেন মার্কার বদলে রাজনৈতিক দলের নাম থাকবে মার্কা বদলায় দেওয়া হবে রাজি হয় কিনা কেউ রাজি হওয়া তো উচিত তাই না ইস্তেহার লেখা থাকবে তো ওইখানে ব্যালট পেপারে লিখে দিবেন আপনার দাবিগুলা ওইটাই ভোট দিবে দিবেন দিবেন না তো কেন ওটা পরে পরে দিবেনি ঠিক করে কম্পেয়ার করে দিবে একেবারে ইস্তেহার মারা নিয়ে এসে গেছে আর কি হ্যাঁ ব্যালটের লেখা থাকবে বিএনপির একত্রিশ দফা সিল দিবে পোক্ত হইল হইল না বাংলাদেশ রাষ্ট্রতা করতে পারি নাই আমরা সেটা করার সুযোগ আসছে অনেক রক্ত পারি দিয়া সেটা করতে দিবেন না যেন সে একই ফ্যাসিস্ট কাঠামো অক্ষুণ্ণ থাকে আর আপনার প্রিয় দল যেন আবার ক্ষমতায় আসে আপনি যাদের প্রোগ্রামে গিয়ে মাঝা দিলেন তাদের ইস্তেহার দিছে না ইলেকশনে দিছে না সব আছে তাদের তাদের ইস্তেহারের দাবি তারা পূরণ করছে আমি দুই এক সালের নির্বাচনে বিএনপি যা যা করবে বলছিল তার দশ শতাংশ করতে পারে নাই করে নাই করে না তারা ইস্তেহারের গপ্প শোনাচ্ছেন আমি সবগুলা প্রতিশ্রুতিতে যাব না ওই দুই হাজার এক সালের এক নম্বর প্রতিশ্রুতি কি ছিল জানেন পয়লা নাম্বার ছিল সংসদের আসন সংখ্যা বাড়ায় পাঁচশো করা এবং সংরক্ষিত নারী আসন সংখ্যা বাড়ানো হ্যাঁ পাঁচশো করিছে করে নাই এক নাম্বারটাই করে নাই আর আপনি আসিস ইস্তেহারের সংস্কার দিবে সেটা দেখে ভোট দিবে তারপরে ইস্তেহার করবে হ্যাঁ খুব গপ্প মারিচ্ছেন না এটা বিতর্কের কুৎসাল না এটা রাজনীতি তুষার সাবধানে পা ফেলবেন মুখ থেকে কথা বেলার আগে খপ করে ধরে ফেলবো যাই হোক আবার দেখলে মামুনুল হক সাহেবকে আনছে এটা খুব ভালো চয়েস হয়েছে কারণ তরুণ ইসলামী নেতা এটা ভালো উনি কি বলছেন আমি শুনতে পারি নেই তো শোনার আগ্রহ থাকলো আর মেজর রেজাউল করিমকে কে করিমকে আমি প্রথম দেখি ইলিয়াসের একসাথে একটা প্রোগ্রামে জেনারেল হাসান নাসির ছিলেন ওইখানে একজন সিনিয়র আর্মির জেনারেল তার সাথে বেদবের মতো তর্ক করতেছে উই এই রেজাউল আমি ইলিয়াসে কইলাম পরে প্রোগ্রামে পরে বেদব্য কেন উই তো মনে হয় সর্বজ্ঞানী তো এই রেজাউল করিম এখন বিএনপির হয়েছে আর ওর মাথার উপর আছে আর এক তার মেজর জেনারেল ফজলে ইহি আকবর ওই হতে চায় তারেক সিদ্দিকি আর চান্দাবাজির দেয় বহিষ্কৃত সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত রেজর করিম এই সেমিনারে সে বক্তব্য দিচ্ছে একজন স্বীকৃত চাঁদাবাজ ভাই আপনাদের কি চান্দা ছাড়া চলে না হ্যাঁ নাকি তার চান্দাবাজির দীক্ষা দিতেছেন তীর আটা ময়দা সুজির একটা বিজ্ঞাপন ছিল তীর ছাড়া আমার চলেই না শুনেন মন্দির ছাড়া আমার চলেই না তো আপনাদের তো দেখতেছি চান্দাবাজ ছাড়া আপনার চলেই না দুই সালে রেবে থাকা অবস্থায় ওই চাঁদাবাজির দায়ে বহিষ্কার হয়েছিল অবশ্য দাবি করে তাকে এগুলা তার বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু আর্মির নিজস্ব তদন্তেই তার প্রমাণ পাওয়া গেছিল কিন্তু তার অতীত দেখলে বোঝা যাবে যে এসব সত্য কিনা তাকে দুই সালে একবার সুপারিশ দেওয়া হলো দুই হাজার সাত থেকে দুই সাল পর্যন্ত চেয়ারবার নিরাপত্তা ছাড়পত্র সুপারিশ দেওয়া হয়নি দুই সালে আওয়ামী নাজমুল হাসান পাপনের সুপারিশে র্যাবে পোস্টিং বাগায় নিছিল। পরে সেখানে দায়িত্ব থাকা অবস্থায় চাঁদাবাজির দেয় বহিষ্কৃত হয় এত অসদাচারণের পরেও আমি জেলা মাদারে পিউর হওয়ায় বিভিন্ন লিগ নেতার কানেকশানে র্যাবে থেকে গেছিল সে আর এখন তার মূল গডফাদার হয়েছে মেজর জেনারেল ফজল এলাহি আকবর যিনি কয়েকজন শীর্ষ বিএনপি নেতার হইয়া বিএনপির নতুন তারেকসের দিকে হইয়া উঠতে চাইতেছেন এর মধ্যে চলতি বছর ফেব্রুয়ারিতে রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলে বলরুমে ফাউন্ডেশন ফর স্ট্র্যাটেজিক ডেভেলপমেন্ট স্টাডিজ বলে একটা একটা নতুন প্রতিষ্ঠান বা দোকান সেখানে আবার উপস্থিত ছিল জেনারেল ওয়াকার তো শোনা যায় যে এইটার পরে জেনারেল আকবর ওয়াকারের কাছে নাকি বেশি ব্যবসার সুবিধা এগুলো চাইছিল তো এটা বিরক্ত হ্যাঁ ওয়াকার নাকি ব্লক করে দিছে তার অ্যাক্সেস যার সত্য মিথ্যা জানি না কিন্তু ওয়াকার ব্লক করলে কি হবে তাদের মূল শেল্টার তো এখন বিএনপি চান্দাবাজ রেজাউল বক্তব্য দেয় বিএনপির তারুণ্যের সমাবেশে অথচ টিভিতে বছরের পর বছর দইরা বিএনপি কে থার্ড ক্লাস বইলা বক্তব্য দিছিল এই লোক এই লোক হ্যাঁ এই লোক তারেক রহমান কোন নেতাই না বিএনপির কোন নেতৃত্ব নাই আওয়ামী লীগকে হাতি নাই সমর্থন দেওয়া দরকার এটা তার বয়ান ছিল আমি বানায় বানায় করছি না দেখে দিচ্ছি দেখে দেব শুনেন আমি বলছি না যে বিএনপি এনে বসাও কজ এখানে বিএনপি তো যোগ্য নেতৃত্ব সত্যি করতেই মোটা আমি দেখি না বিএনপি নামক একটা দল যদি এখানে সত্যিকার অর্থে কিন্তু সেই অবস্থা বিএনপির নেই নেতৃত্ব তার মতো যোগ্য কোনো নেতাই নেই দলের মধ্যে আপনার ফখরুল ইসলাম আলমগীর একজন তাকে তো মানুষ এখন তো আমাদের ফ্যামিলি তান্ত্রিক একটা রাজনীতি চলতেছে এখন এই ভদ্রক অনেক যোগ্য কিন্তু তাকে কি মানুষ ওইভাবে কি মেনে নিবে

তারপরে যেটা হচ্ছে যে বাংলাদেশে এখন সত্যিকার অর্থে আপনি অনেক কর্মী আছে দেখবেন আমি নাম যদি বলি ধরেন বিএনপির কথাই বলি বিএনপির প্রচুর কর্মী আছে মাঠে বিএনপির সমর্থনের কিন্তু অভাব নেই বা নেতাদের কিন্তু অভাব নেই কিন্তু প্রত্যেকটা দলের কিন্তু একজন প্রধান থাকেন মানে মেইন পিভোটিং একটা ফিগার থাকেন কি আছে তাদের বা কোনো একটা দলকে আছে বলেন যে এই দলের একজন যোগ্য নেতৃত্ব আছে যিনি বাংলাদেশে ভবিষ্যতে আরেকটি রাজনৈতিক দল যিনি পরিচালনা করতে পারবেন কেউ আছে

তারা একক ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে যদিও এখানে তারেক রহমান বদান্যতার পরিচয় দিয়েছেন তিনি কখনও ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন নাই যে তার উদারতা মানে এই নয় সেটা তার দুর্বলতা আমরা চাই বিএনপির সেই পুরনো ঐতিহ্য ইমেজ ফিরে আনতে সেই সেই ইমেজ ফিরে আনার জন্যই আজকে তারেক রহমান বিএনপির প্রতি যে সহনশীলতা দেখাচ্ছেন সবাইকে ধৈর্যশীল হতে বলছেন এটাকে আমি সত্যি প্রশংসা করি তরুণদের নিয়ে তারেক রহমানের ভাবনা তরুণদের জন্য করণীয় কিছু বিষয়গুলো বলবো আচ্ছা তরুণদের নিয়ে আমি তারেক রহমানের ভাবনার কথা আমি অলরেডি বলেছি এই তারেক রহমান তরুণদের নিয়ে এই নির্বাচনী কাজগুলো খুব সুন্দরভাবে করেছিলেন দল গঠনে দলে তরুণদেরও সম্পৃক্ত করা একটা সুন্দর সুষ্ঠু ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তিনি এককভাবে কাজ করে গিয়েছিলেন দু হাজার দুই সালে তিন সালে যখন তারেক রহমান জিয়াউর রহমান ফাউন্ডেশনের নামে বাংলাদেশের পথে প্রান্তরে যখন ছুটে বেড়ান তারেক রহমান হেঁটে যাচ্ছে এই পথে হাঁটতে থাকলে তারেক রহমানকে আজকে আমরা যে জিয়াউর রহমানের সাথে তুলনা করি আজকে তারেক রহমান সেই জিয়াউর রহমানকে হয়তো ছাড়িয়ে যাবেন এবং বাংলাদেশে সেটা সম্ভব কারণ জিয়াউর রহমানের শিক্ষার জন্য তার কোনো উত্তরসূরি ছিল না বা তারেক রহমানের শিক্ষার জন্য জিয়াউর রহমানের আদর্শ আছে যে কারণে আপনাদের মনে রাখতে হবে তারেক রহমান কোথায় যেতে পারে এই থার্ড আগস্ট তখন তখন এই তরুণ অফিসাররা জেগে উঠেছিল তারেক রহমানের অনুপাড় উদ্বুদ্ধ হয়ে আর তারা বিশ্বাস করে এটা একমাত্র এই তারেক রহমান দ্বারাই বাস্তবায়ন সম্ভব আর কেউ না তারেক রহমান কি করেছিলেন তিনি হ সরকারের সকল সকল সুবিধা থেকে বের হয়ে এসে হ অফিসে তিনি কাজ কর্ম শুরু করেছিলেন কেন দলকে সরকারের প্রভাবমুক্ত রাখার জন্য তিনি দলীয় কাজ ভিন্ন জায়গায় করেছিলেন এটাকে আমাদের হাত তাড়িয়ে প্রশংসা করা উচিত এই সাদাবাসকে বিএনপি অনুষ্ঠান দেখার পরে সেনাবাহিনীর মধ্যে অনেকেই বিলা হয়েছে আমাকে অন্তত দশ জনের মতো ফোন করেছে সেনা কর্মকর্তা আব বলছে যে এটা কি করলো বিএনপি কি করছে উই করে কি আসলে রেজালভ করিম রেজা চাঁদাবাজি করে এখন বর্তমান পেশে চাঁদাবাজি ঢাকা বিএনপির একাধিক বড় নেতার কাছে পর্যন্ত সে চাঁদাবাজি করছে 2022 সালে লীগের সময় লেটারজনাল আকবরের সুপারিশে এডজাক ফ্যাকাল্টি হিসেবে ডিইউপি চাকরি পায় আর ওই অনার্স সেকেন্ড ক্লাস এ থার্ড ক্লাস ছাত্র इट्स অনার্স সেকেন্ড ক্লাস ফর মাল এইটা কি ভাল পড়ায় কে জানে রেজা দেশের বাড়ি চরম আওয়ামী এলাকা মাদারীপুরের কালকিনি উপজেলা আর জেনারেল আকবরের সাথে পিছিয়ে আছে বিএনপির কিছু কেন্দ্রীয় নেতা আজকে কলে আপনাদের নাম নিলাম না মনে রেখেন কিন্তু নিমু আর একদিন খেলা এখানে শেষ না আরো আছে জেনারেল আকবরের নেতৃত্বে রিটায়ার্ড আর্মির একটা ডেলিগেশন একুশ থেকে ছাব্বিশ এপ্রিল সাইনা ভিজিট করেছে সেফ ধান্দা আর আর্মির নাকি লাইট ট্যাঙ্ক কেনার একটা ব্যবসা আছে ওই ব্যবসার জন্য ইউনিভার্সাল ট্রেডিং এবং সার্ভিস কোম্পানি এইটার নামে ট্যাঙ্ক কেনার টেন্ডার বাগাতে চায় এই চক্রটা এই কোম্পানি ছিল তারেক সিদ্দিক প্রকাশ্য কোম্পানি সবাই জানে ওপেন সিক্রেট এটা আর্মিতে মানুষ নাকি আকবরকে দেখলেই বলে আয় যে ওই বিএনপির তারেক সিদ্দিকি আর রেজাকে দেখলে বলে চান্দাবাজ এবং আকবর ক্যাশিয়ার এবং এই দুইজনের কারণে আর্মির আর্মিতে বিএনপির ইমেজ ক্ষুণ্ণ হইতেছে বিএনপিকে ঘৃণা করা শুরু করছে আর্মি অফিসাররা এবং অনেকেই সাদাবাজদের এরকম শেল্টার থেকে হতবাক আর্মি অফিসার রেগলেও কিন্তু সহ্য করতে পারে না তো বিএনপি তারুণ্যের রাজনৈতিক ভাবনা প্রোগ্রামে এমন সাদাবাজদের নামার কারণ কি যদি আমি জানছি যে এই যে মাদি আমিন তারে ডাকতে চাই নাই কিছু সিনিয়র নেতা নাকি তাকে বাধ্য করছে এখনো রক্তের দাগ শুকায়নি আর এই সমস্ত বাদপাড়েরা এখনি তারিখের দিকে আর জিয়াল হাসান হতে চাইতেছে তাও আবার ক্ষমতা আসছে তো বিএনপি ব্যানার ব্যবহার কইরা আমি বিএনপি সমালোচনা করি কঠোর সমালোচনা করি তখনই করি যখন ক্ষমতায় আসতে যাইতেছে সে যখন সে দুর্বল মার খাইতেছে তখন সে বিএনপি কে গালাগালি কইরা এখন ক্ষমতার মধু খাইতে আসছে আর আপনারা তারে মধু খাইতে আসতে দিলেন মানে ওরে না রাখলে আপনাদের প্যানেল পূর্ণ হইতো না ওর ক্রেডিবিলিটি বাড়াইলেন বাকি সবার ক্রেডিবিলিটির বিনিময়ে এইটা আপনারা করতে পারেন না তো মুড়ি মূর্খির এক দর হয় না ওইখানে স্টেজে যারা বসছে তারা সকলেই যোগ্য একমাত্র রেজাল্ট ছাড়া এরকম একটা গান্দামাল রে আইনের না কর্মীদের সামনে হিরো বানায় না আপনার দল সাফার করবে তারুণ্যের মঞ্চে যদি চাঁদাবাস বসে তবে সেটা মঞ্চ না সেটা সার্কাস যদি ভবিষ্যতে স্বপ্ন আকেন ভাঙা আয়নায় তবে নেতৃত্ব না তখন আপনি প্রতারণার একজন কারিগর হইয়া ওঠেন যদি আপনি ইতিহাসকে খুন কইরা গলায় মালা দেন তবে আপনি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায় রাখলেন এই সমাবেশে যে সমস্ত কর্মীদেরকে আনছেন এগুলো মাটির তরুণ তারা নায়ক চায় ক্যাশিয়ার না তারা বাঁচাতে চায় দেশকে বেচতে চায় না তারা দেশকে তারা উঠে দাঁড়াবে এই বেইমানদের থাপড়ায় নামায় দিবে কারণ রাজনীতি যদি হয় সংগ্রাম তবে সংগ্রামের মঞ্চে ধান্দাবাজ চলবে না তারা মুখ থাকবে না আর তারা বলবে যে খুন করে সেনাবাহিনীর রাজনীতির মঞ্চে না যে দুর্নীতিকে আদর্শের জায়গায় বসায় তার বক্তৃতা কেন শুনবে আজকের তরুণ যে যুবকদের সামনে বেইমানকে নায়ক সাজায় সে নিজেই ইতিহাসের আসামি বিএনপি যদি সত্যিই ঘুরে দাঁড়ানোর ইচ্ছা থাকে তবে আগে ঘর ঝাঁপ দেন ঘর আগে পরিষ্কার করেন ঘর পরিষ্কার করে ময়লা বাইর করে দেন ঘরে পরিষ্কার করে একদিকে ময়লা এক মধ্যে আরেক থাকলই। ওই মঞ্চে যদি বিপ্লবের আগুন জ্বালাইতে চান তার আগে আগাছা পড়ায় নিতে হবে না হলে এই তরুণেরা এই জনতা একদিন ফিরে এসে বলবে আরেকবার শুরু হোক রাজনীতি নতুন রাজনীতি বিপ্লবের রাজনীতি বদলানোর রাজনীতি দেশকে বাঁচানোর রাজনীতি দেশকে বেচার রাজনীতি না কিন্তু এইবার আমরা শুরু করব।